প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন আমি রয়েছি Beanibazar এর জামান প্লাজায়। ধীরে ধীরে নামছি আমি জামান প্লাজা থেকে পশ্চিম দিকে ইনার কলেজ রোড। এই হচ্ছে আপনার inner college road. Inner college road হয়ে আমি ইনশাআল্লাহ কলেজ রোডে যাব। সেখান থেকে আমি Beanibazar সরকারি কলেজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটির মধ্যে। তো ইনার কলেজ রোডটি খুবই ছোট্ট একটি রোড, এদিক দিয়ে দুটি যানবাহন যাতায়াত করতে পারে না। সিএনজি আসলে একটু কষ্ট হয়, বাট মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন, ছোটোখাটো সাইকেল হলে অনায়াসে দুইটা ওভারটেক করতে পারে। যাই হোক, আমি এখন মেইন রোডে নেমেছি, মানে কলেজ রোড, Beanibazar সরকারি কলেজের এই মেইন রোড। এদিক দিয়ে সরকারি কলেজে যাওয়া যায়, আবার মাথিউরা, তিলপাড়া, চন্দরপুর হয়ে আপনার সিলেট পর্যন্ত যাওয়া যায়। আমার বাম পাশে হচ্ছে Beanibazar সরকারি কলেজ, আর ডান পাশে T&T রুটটির কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন কলেজের ভিতরে প্রবেশ করলাম। দেখুন, কলেজটি আমাদের Beanibazar সরকারি কলেজ, খুবই সুন্দর একটি কলেজ, ঐতিহাসিক কলেজ। এই কলেজের মধ্যে আমি লেখাপড়া করেছিলাম উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত। এখান থেকে আমি ডিগ্রি পাশ করি দুই হাজার দুই সালে। খুবই সুন্দর একটি কলেজ, খুব ভালো লাগে। বিকালের সময় এদিক দিয়ে আসলে বেড়ানোর উদ্দেশ্যে তখন আরও বেশি ভালো লাগবে, কারণ কলেজটির পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো একটি পরিবেশ। আমার বাম পাশে রয়েছে আপনার মসজিদ, কলেজ মসজিদ। আর কলেজটির এই যে অবস্থা, বর্তমান যে সিচুয়েশন, আর একটু উন্নয়ন প্রয়োজন, যেহেতু কলেজের একাডেমিক ভবনগুলো নির্মাণ কাজ এখন বন্ধ রয়েছে। দক্ষিণ সাইডের যে বিল্ডিংটির কাজ শুরু হয়েছিল, সম্ভবত দশতলা হবে বিল্ডিংটি বা আটতলা, আমি গুনি নাই। তো এই বিল্ডিংটির কাজ সম্পন্ন হলে লেখাপড়ার মান আরও উন্নত হবে, বা স্থানের যে স্পেসের যে একটা অভাব রয়েছে সেই অভাবটুকুও ফিল আপ হবে। তো দর্শক, খুবই ভালো লাগছে আজকের Beanibazar ভ্রমণটি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সিলেট জেলা Beanibazar উপজেলাটি খুবই সুন্দর একটি উপজেলা। উপজেলায় রয়েছে একটি সরকারি কলেজ, একটি সরকারি উচ্চ বিদ্যালয়, আর পাশাপাশি ব্যাংকের কয়েকটি শাখা রয়েছে। বাংলাদেশে যে সমস্ত ব্যাংক রয়েছে, ঢাকার মতিঝিলে যে সমস্ত ব্যাংকের হেড অফিস রয়েছে, সেই সমস্ত ব্যাংকের প্রত্যেকটা ব্যাংকের শাখা আমাদের Beanibazar এ রয়েছে। প্রত্যেকটা ব্যাংকের শাখা আপনি পাবেন। Pubali bank, Janata bank, Agrani bank, Sonali bank, Islami bank, এরকম অসংখ্য ব্যাংক রয়েছে, ব্যাংকের শাখা রয়েছে আমাদের Beanibazar উপজেলায়। সরকারি কলেজ রয়েছে, সরকারি উচ্চ বিদ্যালয় রয়েছে, উপজেলা প্রশাসন রয়েছে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন, জানাতে পারেন। আপনার উপজেলা রয়েছে, আপনি যে অঞ্চলে বসবাস করেন, আপনার যে উপজেলা রয়েছে সেই উপজেলাটি কীরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের উপজেলার আপনাদের উপজেলা সিটিটি কীরকম অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দর্শক, আমি এখন T&T রুটটি আপনাদের দেখাচ্ছি। এখন আমি রয়েছি Beanibazar T&T রোড, যে রুটটি ধরে আপনি উপজেলা পরিষদের ভিতরে প্রবেশ করতে পারবেন গিয়ে, সেই T&T রুটটি আপনাদের দেখালাম। এখন বর্তমানে আমি যাচ্ছি মোটরসাইকেল ড্রাইভিং করে T&T রুটের মধ্য দিয়ে। আশা করব আমি ইনশাআল্লাহ উপজেলা পরিষদ পর্যন্ত গিয়ে আমার এই ভিডিওটি শেষ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। T&T রোডের সামনে রয়েছে আপনার পৌরসভা, Beanibazar পৌরসভার যে কার্যালয়, সেই কার্যালয়টি T&T রোড হয়ে উপজেলা পরিষদের পাশেই রয়েছে। তো উপজেলা পরিষদটি আপনাদের দেখাচ্ছি। এখন আমি রয়েছি উপজেলা পরিষদের ভিতরে। উপজেলাটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানান। খুব সুন্দর একটি উপজেলা আমাদের Beanibazar উপজেলার। এই উপজেলা প্রশাসনের ভিতরে রয়েছে আপনার একটি সুন্দর সরকারি মসজিদ, তারপর খলিল চৌধুরী আদর্শ বিদ্যানিকেতন, এরপরে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, তারপর অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহ রয়েছে এই উপজেলা পরিষদের ভিতরে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, আর ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই Explain Motovlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।